Hello everyone, welcome back to my Facebook blog. তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর বেরোতে না বেরোতেই ছোট্ট ছোট্ট খুদেগুলো, এরা আমার বাড়ির বাইরের সদস্য। আমার ভেতরে তো একটা সদস্য থাকে, এরা হচ্ছে বাইরের খুদে সদস্য যারা কিছুদিন হলো এখানে যুক্ত হয়েছে। আর দেখো আমি এখানে রেডি হয়ে নিয়ে দাঁত কেলাচ্ছি। তো যাই হোক চলো এবারে গাড়িটা বের করা যাক। তো এখানে আমি গাড়িটা বের করে নিচ্ছিলাম। এটা আমাদের ঠিক গায়ে মানে বাড়ির লাগোয়াই একটা গ্যারেজ আর কি, খোলা। তো গাড়িটা ঢাকা টাকা দেওয়া থাকে, তো সেজন্য ওগুলোকে নামিয়ে গাড়িটা বের করে নিচ্ছি। তো তারপরে চলো গাড়ির মধ্যে বসে আছি, আর দিদি ওদিকে তালা লাগাচ্ছে গ্যারেজে। এই যে ইনিও রেডি হয়ে আছেন, ভাবছেন বোধহয় ওনাকেও নিয়ে যাওয়া হবে। তো তারপরে দেখছি যে দিদি তো সুন্দর চলে আসছে, এবার ব্যাগটাকে পাঁচিলের মধ্যে রাখা। তো আমি আবার বললাম ব্যাগটা কি কারোর জন্য নিয়ে রেখে দিয়ে আসছিস নাকি? দিয়ে আবার সে ব্যাগটা নিতে গেল। তো চলো এবার রওনা দেওয়া যাক। আর আমরা একটা জাস্ট এমনি ভিডিও করে নিলাম, জাস্ট এখন মুখগুলো একদম চকচক করছে আমাদের। তো চলো আর একটা কথা বলে রাখি, মুখটা চকচক করছে বললাম কিন্তু ভেবো নাকি আমরা কেউ মেকআপ করে আছি, আমাদের কিন্তু কোনো মেকআপ করা ছিল না, জাস্ট নর্মালি একটা বেরিয়েছি। তো চলো। তো বেরিয়েছিলাম একটা কাজে, তারপর টুকটুক করে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি গ্যালাক্সিতে। দিদির কি মনে হলো, বললো চল একটা টুকটাক ছবি টবি তুলবো, চল গ্যালাক্সি থেকে ঘুরে আসি। আর আমরা বহুদিন হয়ে গেল গ্যালাক্সিতে এখন আসি না। গ্যালাক্সিটা মানে এখন আর আসতে অতটা ভালো লাগে না, কারণ ছোটোবেলায় যেরকম আসতাম বা যতটা ইয়ে হতো, এখন গ্যালাক্সিতে সেরকমভাবে হয় না কিছুই। তারপর তো তোমরা সবাই জানো যেগুলো সব ভেঙে চুরে এখন ঠিকঠাক করছে। তারপর যে মালিক ছিল সেও মারা গেছে। তো যাকে ও বললো বলে চলো, আমরা চল তাহলে একটু টুক করে ঘুরে চলে আসি। তো তারপরে আমরা দেখো ঢুকে পড়েছি এখানে, এখানে একটু ঢুকে পড়ে আমরা একটু কিছু ফটোশুট করবো। এটা হচ্ছে বাজার কলকাতা। বাজার কলকাতার জামা কাপড়গুলো দেখে কালেকশনগুলো খুব লোভ লাগছিল, কিন্তু হাতে টাকা পয়সা ছিল না বলে কিছুই কিনতে পারিনি। বেশ ভালো লাগছিল। তো তারপরে ভাবলাম মন খারাপ হয়ে যাচ্ছিল, আমরা মন খারাপ করে আর কি করব। তো যাকে তারপর দিদিকে বললাম চল এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। বেরিয়ে দেখি সুন্দর সুন্দর ফুচকাওয়ালাগুলো বসে আছে। তোমরা সবাই জানো যারা আসানসোলে থাকো তারা জানো যে গ্যালাক্সির বাইরে ঢের সারা ফুচকা বসে। তো আমরা এখানে চলে এলাম একটু ফুচকা খেতে। খুব ফুচকা ফুচকা মন করছিল। আর বাইরে ছিল খুব সুন্দর একটা ওয়েদার, মেঘলা ছিল আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো সেই ইয়েতে আমরা ওখানে ফুচকা খেয়ে নিলাম একটু একটু করে।
তো তারপর আমার ফুচকাটা ওখানে মোটেই ভালো লাগছিল না, আমারও ভালো লাগেনি, দিদিরও ভালো লাগেনি, তাই জন্য আমরা 10 টাকা করে মোটে খেয়েছিলাম ওখানে। তারপরে আমরা চলে এলাম একটা অন্য ফুচকাওয়ালা, যেটা একদম গ্যালাক্সির গেটের একদম অপোজিটেই বসে। তো সেখানে ফুচকাটা বেশ ভালোই ছিল। তারপরে চোখে পড়লো আইসক্রিম। এই আইসক্রিমগুলো আমরা কোন ছোটোবেলায় খেয়েছিলাম, হ্যাঁ, আর খুব মনে পড়লো, তাই জন্য ভাবলাম যে চল তাহলে এর কাছ থেকে একটা নিয়ে আসে দেখি। একটা খুব বাচ্চা খুদে আইসক্রিম বিক্রি করছে, আমার দেখে খুব ইয়ে লাগলো। আমি বললাম চল তাহলে ওর কাছ থেকে একটু আইসক্রিম খাই। তো এই আইসক্রিমটার দাম হচ্ছে 20 টাকা, বাট খুব ভালো ছিল, ভ্যানিলা ফ্লেভার নেওয়া হয়েছিল। তো এখানে দিদি ফার্স্টে আইসক্রিমটা টেস্ট করে দেখছে। বহুদিন পরে এই আইসক্রিমগুলো খেয়ে বেশ মজা লাগছিল। আর এই গরমের মধ্যে বেশ ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আমি খুব একটা আইসক্রিম খাই না, বাট এগুলো আমার খেতে খুবই ভালো লাগে। ছোটোবেলাতেও খুব ভালো লাগতো, এখন তো এসব পাওয়াই যায় না। তো যাকগে, তারপরে চলে এসেছি ফাইনালি বাড়ি। গাড়ি চালিয়ে চুলের অবস্থা খুব খারাপ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।